হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আর দর্শক, পয়লা বৈশাখ উপলক্ষে সবাইকে শুভ নববর্ষ, 1432 সালের সবাইকে শুভ নববর্ষ। তো যারা আমাদের থেকে সেলাই মেশিন কিনতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু বিশেষ ডিসকাউন্ট থাকবে এবং যারা চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য কিন্তু আমাদের এই মেশিন কেনার পর আলাদা কিন্তু গিফট থেকেই থাকে, আগে থেকে থাকে, এখনো আছে। আপনারা যারা আসছেন তারা কিন্তু পাবেন। আর আজকের ভিডিওটি মূলত করার উদ্দেশ্য হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে সবার কাছে একটু কৃতজ্ঞতা প্রকাশ করা, কারণ আপনারা আমাকে এই পর্যন্ত সাপোর্ট দিয়ে যেহেতু এনেছেন, আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়, আপনাদের সাপোর্টেই কিন্তু আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আর আল্লাহর রহমতে রমজান মাসে যারা মেশিন কিনেছেন তাদের যদি কোনো ধরনের সমস্যা না হয়, আমি দেখেছি কোনো কোম্পানি এ পর্যন্ত আসেও নাই, যাদের এসেছে তারা সার্ভিস পেয়েছেন। এছাড়া যদি কারো কোনো সমস্যা থেকে থাকে সরাসরি শোরুমে নিয়ে আসবেন। যেহেতু আমাদের মেশিনগুলো 10 বছরের গ্যারান্টি থাকে আর স্পেয়ার পার্টসের গ্যারান্টি আমরা দিই, আমরা কোনো পার্টসের বিলও নিয়ে থাকি না। আর পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু ফ্রি সার্ভিস থাকছে, যারা নষ্ট হচ্ছে তারা কিন্তু নিয়ে আসবেন। Free service, total free সার্ভিসটাই পাবেন। স্পেয়ার পার্টস বলেন, আফটার সার্ভিস বলেন, সব কিছু কিন্তু ফ্রি সার্ভিস পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের থাকবে। এটা ম্যানুয়াল মেশিন হোক, ইলেকট্রিক মেশিন হোক, যে কোনো মেশিনে সার্ভিসটা আপাতত পাবেন। তো বিশেষ করে এই কথাটা বলার জন্য আজকের ভিডিওটা করা। আর প্রাইস সম্পর্কিত প্রাইস তো বলে দেবো যে নতুন প্রাইস কত আসছে, নতুন বছরের আমাদের প্রাইসটা কত চলছে সেটা আপনারা জানতে পারবেন। আর অরিজিনাল মেশিন কিভাবে চিনবেন এ নিয়ে তো অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, তারপর সংক্ষেপে যতটুকু ভিডিওটা বলা যায় বলে দিব। আর সবাইকে আবারও বলছি শুভ নববর্ষ, নতুন বছরের জন্য শুভ নববর্ষ। তো আসুন আমরা আপনাদেরকে মেশিন দেখানো শুরু করি। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের এখানে বাটারফ্লাই সেলাই মেশিন ডিসপ্লে দেওয়া আছে। এটি হচ্ছে বাটারফ্লাই অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, তো আমরা কি ব্লু কালার হইলেই অরিজিনাল মেশিনটা বুঝতে পারবো? বিষয়টা কিন্তু এটা না, ব্লু কালারের ভিতরে কিন্তু কপি মেশিনও আছে। এই পাশ থেকে একটু দেখো, এইখানে দেখেন একটি মনোগ্রাম দেওয়া আছে, বাটারফ্লাই মনোগ্রাম। অরিজিনাল হলে এই মনোগ্রামটি কিন্তু থাকবে। এরপরে থাকবে হচ্ছে, এই পাশে আসো, এই যে এইখানে কিন্তু বাটারফ্লাই লেখা আছে, এই জায়গাটাতে স্পষ্ট বাটারফ্লাই লেখা আছে। অরিজিনাল হলে এই জায়গাতে বাটারফ্লাই লেখা থাকবে। এরপরে এখানে একটা বারকোড থাকবে। এরপরে এই জায়গাতে একটা বাটারফ্লাই লেখা আছে, দেখেন এখানেও বাটারফ্লাই মনোগ্রাম দেওয়া আছে। অরিজিনাল মেশিনে এই বাটারফ্লাই মনোগ্রামগুলো থাকবে। আর সেম সিরিয়াল নাম্বারটা কিন্তু বক্সের গায়েও থাকবে। এই যে বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সটা এই মেশিনটারই এই সিরিয়াল নাম্বারটা কিন্তু এই বক্সের গায়েও আছে, 005, হ্যাঁ, 241005, 241005। এরকম বক্স নাম্বার মিলিয়ে কিনবেন। আর ভিতরে টুল বক্স থাকে, টুল বক্সে কিন্তু যাবতীয় আরো অনেক কিছু আছে, সেগুলি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো দর্শক, প্যাকেটটা থেকে কিন্তু বক্সটা খুলে নিয়ে আসলাম, কারণ বক্সটা গুরুত্বপূর্ণ। আপনারা যারা মেশিন কিনবেন তারা কিন্তু অবশ্যই এখানে বাটারফ্লাই sewing machine accessories এই টুল বক্সটা পাবেন এবং Shanghai butterfly export import company limited লেখাটি অবশ্যই দেখে কিনবেন। আর এরপরে ভিতরে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকছে, এটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। এটা হচ্ছে কোম্পানি থেকে 1 বছর দেয়, বাট আমাদের 16 বছর পুরনো শোরুম হওয়ার কারণে আমরা কিন্তু 10 বছর গ্যারান্টি দিয়ে থাকি স্পেয়ার পার্টসের সহ। মানে গ্যারান্টিটা কীরকম আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। ধরেন এই মেশিনে কিন্তু অনেক পার্টস থাকে ভাই, ভিতরে অনেক ধরনের খুচরা যন্ত্রাংশ আছে না, তো খুচরা যন্ত্রাংশ যদি কোনো পার্টস খারাপ হয় সেটার টাকা আমরা নেই না, কমপ্লিটলি ফ্রি, 10 বছর গ্যারান্টি দিচ্ছি। আর পয়লা বৈশাখ উপলক্ষে তো বললামই, যারা যদি কোনো সমস্যা হয় সরাসরি নিয়ে আসবেন, একদম ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন। আপনাদের যদি পুরনো মেশিন থাকে আর কি। আসলে আমি বলতে ভুল করেছিলাম, যদি আমাদের মেশিন ছাড়াও যদি কারো কোনো পুরনো মেশিন থাকে, আমাদেরটা তো 10 বছর গ্যারান্টি থাকেই, যদি কারো কোনো পুরনো মেশিন থাকে শুধুমাত্র পয়লা বৈশাখ উপলক্ষে আপনারা ফ্রি সার্ভিসটা উপভোগ করতে পারেন। আগামী 3 দিন পর্যন্ত যদি পুরনো মেশিন থাকে সেটা নিয়ে আসতে পারবেন, এখান থেকে ফ্রি সার্ভিস করে নিয়ে যেতে পারবেন। যদি আমাদের শোরুমের আরো আগের হয়ে থাকে সেটা আপনারা পাবেন। তো আসুন দর্শক, আমরা আপনাদেরকে এখন এটা দেখাই। টুল বক্সের এই জায়গাতে কিন্তু বাটারফ্লাই একটা ক্যাটালগ থাকবে, আর এখানেও কিন্তু এক পাতা সুই থাকবে, হ্যাঁ এখানে এক পাতা সুই আছে, আর সুইও কিন্তু বাটারফ্লাই মনোগ্রাম থাকবে। আর তেলের টিউবও বাটারফ্লাই মনোগ্রাম থাকে, অরিজিনালগুলো এরকম মনোগ্রাম থাকে। তো দর্শক, এগুলো নিয়ে কথা বললে অনেক কথা হবে, আলাদা ভিডিও আছে, প্রয়োজন পড়লে দেখে নেবেন। আর আমি গুরুত্বপূর্ণ পার্টগুলো দেখাচ্ছি। এই পার্টে এখানে বাটারফ্লাই মনোগ্রাম থাকবে, আর মেইনলি এই লেখাটা দেখবেন, হ্যাঁ এই জায়গাতে বাটারফ্লাইটা থাকে কিনা, কারণ ব্লু কালারের কপি পাওয়া যায়, এগুলো কিন্তু থাকে না। আরেকটা হচ্ছে বাটারফ্লাই অরিজিনাল মেশিনে কখনোই বাটারফ্লাই অরিজিনাল লেখা থাকবে না। বাটারফ্লাই অরিজিনাল মেশিনে লেখা থাকবে বাটারফ্লাই, এই Shanghai butterfly import export company limited, এই জিনিসটা লেখা থাকবে। আর ডুপ্লিকেটে লেখা থাকবে বাটারফ্লাই অরিজিনাল। খাঁটি মানে খাঁটি না, আসলটাই মানে খাঁটি। তো যাই হোক, এই হচ্ছে মেশিন। আর মেশিনের দামটা কিন্তু কখনোই শুধু মেশিনের উপরে নির্ভর করে না, মেশিনের সাথে সাথে কিন্তু মেশিনের টেবিল, মেশিনের নিচে যে লোহা, এইগুলো দিয়ে সম্পূর্ণ একটি দাম নির্ভর করা হয়। যেমন ধরেন আমাদের এখানে এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এই টেবিলটার মান একটু নর্মাল, এটা একটু পাতলা টেবিল। এবং এই যে লোহাটা দেখতে পাচ্ছেন, এই লোহাটা কিন্তু হালকা পাতলা, হ্যাঁ। তো এইগুলা একটু নিম্নমানের। এটা রেখেছি কেন? এটা কাস্টমারদের দেখার জন্য, বোঝার সুবিধার্থে রেখেছি। এছাড়া কিন্তু সাম্প্রতিককালে কিছু টেবিল আসছে, চায়না টেবিল, এগুলাকে বলা হয় চায়না টেবিল। এপাশ থেকে দেখাও, এই যে চায়না লোকাল টেবিল, হ্যাঁ MS table, China MS এর টেবিল, এগুলা কিন্তু খুব নিম্নমানের, হালকা, এবং কিছুদিন গেলে মরিচা পড়ে, এগুলা সমস্যা হয়। মনে হয় যেন স্মুথ, খুব মানে ঘুরালে খুব স্পিডে ঘুরে, কক্সিটে বাঁচতেছে, ঘুরালে খুব স্পিডে ঘুরে শব্দ হবে না। প্রথম দিকে কিন্তু শব্দ হবে না, তবে কিছুদিন পরে কিন্তু এই ব্যারিংগুলো নষ্ট হয়ে যায়, নানা ধরনের জটিলতা সমস্যা হয় চায়না টেবিলে। চায়না টেবিলের সাথে যে চায়না কাঠও দেওয়া হয়, ফর্মিকার কাঠ, এগুলা দিয়ে কিন্তু প্রাইস কম হয়, অনেকে কিন্তু এগুলো দিয়েও সেল করে। বাট যারা যেটা সেল করে, আমরা কোনটা দিয়ে সেল করি? আমরা করি হচ্ছে এই মোটা টেবিল।
এখানে কিন্তু অনেক মোটা, টেবিলটাও মোটা, এটাও ভারী। তো ভারী মোটা হলে হয় কি, যখন মেশিনে মোটর লাগাবেন মেশিন কিন্তু কাঁপবে না। দেখেন এটা কিন্তু চাইলেও আমি কাঁপাতে পারছি না। আর এগুলো একদমই হালকা, এগুলা মানে কি বলবো আসলে আমি এগুলো সবকিছু তো ভিডিওতে বলা যায় না। তো এই টেবিলটা হেভি কোয়ালিটি হলে হয় কি, টেবিলের হাইটও বড় হয়। দেখেন এটার থেকে এটা হাইটে বড়, ওটার থেকে এটা হাইটে বড়, এরকম মোটা। আর এই যে পিক মানে উনি বলে যে এগুলো শব্দ হয়, এগুলো কখনো শব্দ, এগুলো কিন্তু শব্দ হয় না। ভালো মানের গুলা শব্দ হয়, নিম্ন মানের গুলা শব্দ হয়। কোয়ালিটি যেগুলো ভালো এগুলো একটু ভালোই হবে। আর মেটাল মেশিন যেগুলো চালালে ঘোরালে শব্দ হবে, এটা স্বাভাবিক। এগুলো হবে, এগুলো হবে। কারেন্টের মেশিনের শব্দ, শব্দ হয় না হচ্ছে কোনগুলা, এই যে আগে যেটা শব্দ বেশি হতো, এই মেশিন অনেক শব্দ হতো একসময়, জ্যাক মেশিন, এগুলা কিন্তু এখন আর কোনো শব্দ হয় না। বাট এগুলো চালালে যেটুকু শব্দ হয় সেটুকু শব্দ হবেই। আর পাশে মানে এই লোহাটা যখন ভালো হবে এটা পাশে চওড়া হবে এবং উঁচু হবে। এর ফলে সুবিধাটা হচ্ছে আপনারা যখন বসে কাজ করবেন তখন কিন্তু এই মেশিনে কাজ করতে কোনো ধরনের সমস্যা হবে না এবং ইজিলি পা ভিতরে যাবে, পা ভিতরে রেখে প্যাডেলটাকে ইউজ করতে পারবেন। এই মানসম্মত টেবিল, মানসম্মত কাঠ দিয়ে যদি নেন, আমাদের প্রাইস হচ্ছে আপনার 10,500 টাকা। আফটার ডিসকাউন্টে আমরা বর্তমানে রাখছি হচ্ছে 9,200 টাকা। এরকমই কিন্তু সেম টাইপের আমাদের কাছে সিঙ্গারেরও আছে। সিঙ্গার যারা নিতে চাচ্ছেন ব্ল্যাক কালারের, এটাও কিন্তু সিঙ্গারের অফিসিয়াল প্রোডাক্ট। সিঙ্গারের ভিতরে কিন্তু কপি মালও মার্কেটে পাওয়া যায়। কপি মাল পাওয়া যায় কি আসলে কিছু এলাকার নাম বলতে চাচ্ছি না, আমি কিছুদিন আগে মাস্ক পরে সেই এলাকায় ঘুরে আসছিলাম, দেখেছিলাম যে ম্যাক্সিমাম জায়গাতে কপি প্রোডাক্ট। মানে ওরা কিভাবে বিক্রি করতেছে বিভিন্ন নামে, অন্যান্য নামে প্যাকেট দেখবেন যে প্যাকেটে অন্যান্য নাম, বা ঢাকার বাইরে যখন মালটা ডেলিভারি দেয় বা ঢাকার একটু মফস্বলের সাইডে যে এলাকাগুলো আছে ডেলিভারি ওরা দেয়, তো ওরা এই মেশিনগুলোকে সুগার নাম আছে, তা বিভিন্ন ধরনের নামে পাওয়া যায় আর কি। প্যাকেটটা এই নামে ইম্পোর্ট করে, এইরকম নামে ইম্পোর্ট করে, পিনগুলো পরে একটু চেঞ্জ করে, পার্টস পাতি চেঞ্জ করে ঢাকার বাইরে বিভিন্ন দোকানে সেল করে দেয়, দিচ্ছে। তো আপনারা যারা মেশিন অরিজিনাল কিনবেন, অরিজিনাল মেশিন না কিনলে সমস্যা কোথায়? ডুপ্লিকেট মেশিনেও কিন্তু সেলাই হবে, বা ডুপ্লিকেট মেশিন লংজিভিটি কম হবে, 10-15 বছর 20 বছর চালাতে পারবেন। এগুলা অরিজিনালটা হচ্ছে কাঁচা লোহার তৈরি হয়, ডুপ্লিকেটগুলো হলো ঢালাই তৈরি, ওগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আর যারা কপি প্রোডাক্ট বিক্রি করে তারা আপনাদেরকে বলবে যে প্রথমে চেষ্টা করবে যে সিঙ্গার বাটারফ্লাই থেকে ডাইভার্ট করে অন্যদিকে নেওয়ার জন্য। যখন আপনারা যেতে চাবেন না তখন বলবে যে এইটা নেন বাটারফ্লাই ইন্ডিয়ান, এটা নেন ইন্ডিয়ান সিঙ্গার, এরকম কথাবার্তা বলে ডুপ্লিকেট মেশিন দেওয়ার চেষ্টা করবে। তা আমি যে পার্টগুলো দেখাচ্ছি, যেগুলো বলে দিচ্ছি, এই জিনিসগুলো দেখে আপনারা যদি কেনেন আশা করি আপনারা ঠকবেন না। যেখান থেকে মেশিন কেনেন না কেন আশা করি অরিজিনাল মেশিনটা কিনবেন। আরেকটা জিনিস মাথায় রাখবেন, অরিজিনাল মেশিনের দামটা কিন্তু বেশি হয়। আপনাদের কাস্টমারদের একটু দোষ আছে, আপনারা অনেক সময় যে দোকানদারদের কাছে যে বাটারফ্লাই মেশিন কিনবো ভাই 6,500 টাকা রাখেন, 5 বছর আগে কিনেছি 6,500 টাকা, এখনো 6,500 টাকাতে আপনারা খুঁজেন। এই জন্য কিন্তু তারাও এরকম কপি প্রোডাক্ট বিক্রি করে। অরিজিনাল বাটারফ্লাই কিনতে গেলে এখন 9,000 টাকার উপরে লাগবে, নিচে না। যারা কম সেল করে, আমরা তো আল্লাহর রহমতে মোটামুটি বেচাকেনা করে দেখেন 9,200, যারা আরো কম বিক্রি করে তাদের 9,500 টাকা 10,000 টাকা বিক্রি করতে হবে।
আর অরিজিনাল সিঙ্গার দাম কত? 12,360 টাকা কোম্পানি রেট, আমরা আপনার ডিসকাউন্টে বিক্রি করতেছি 11,000 টাকা। এখন যদি আপনারা যারা সিঙ্গার খুঁজেন 8,000 টাকা, বাটারফ্লাই খুঁজেন 6,000 টাকা, তাহলে দোষ কিন্তু দুইজনই, কাস্টমারেরও দোষ, দোকানদারেরও দোষ। দোকানদার না বিক্রি করলে কোনো কোথাও যখন খুঁজে না পেত কাস্টমার কিন্তু ঠিকই দাম বেশি দিয়ে, কিন্তু এটা কিন্তু একটা যুক্তিসঙ্গত কথা। কমে পায় দেখেই কিন্তু মানুষ ওই দামেরটা আর খুঁজে না। আর আসলে অরিজিনাল কপি কিভাবে বুঝবে? সবাই তো বলে যে সবারটা অরিজিনাল, আমারটা ভালো, আমি বলছি আমারটা ভালো, অন্য দোকানদার বলবো অন্য দোকানদারটা ভালো। তো আপনারা একটু দুই এক দোকান দেখে কম্পেয়ার করে আমাদের এখানে আসতে চাইলেও দুই এক দোকান দেখে আমাদের এখানে আসবেন, তাহলে কিন্তু কম্পেয়ারটা করতে পারবেন যে আসলে আমরা ভালো মানসম্মত জিনিস দিচ্ছি কিনা। আর আমরা আল্লাহর রহমতে আপনাদের এখানে 15-16 বছর যাবৎ অরিজিনাল অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টটি সেল করে বিধায় কিন্তু ভালো মানটাই দিচ্ছি, ভালো সার্ভিসটাই দিচ্ছি। টোটাল 10 বছর গ্যারান্টি পাবেন। আর এছাড়া আমাদের কাছে কিন্তু আপনারা ওভারলক মেশিন পাবেন, যে 3 সুতা 4 সুতার ওভারলক মেশিন এখানে আছে। এইটা আরেকটা ওভারলক মেশিন আছে, ব্ল্যাক কালারের আছে, রেড কালারের আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু এই 14টা ডিজাইনের যে সেলাই হয় সব ডিজাইনের সেলাই করতে পারবেন। যারা ফ্যাশন ডিজাইনে পড়াশোনা করেন তারা এই মেশিনগুলো কিনতে পারেন, সকল ধরনের ডিজাইনের সেলাই করতে এই মেশিনগুলো আছে আমাদের কাছে। এছাড়া যারা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য মেশিন নিতে চাচ্ছেন, ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য আমাদের কাছে জ্যাক F5 আছে। এরপরে আগে কিন্তু জ্যাক F4 ছিল, এই মেশিনটা কিন্তু বাজারে কপি আসে, F4 নামে কিন্তু কপি অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট অরিজিনালটা এখন আসে F5 নামে। এরপরে A2B আছে, অটো সেলাই হওয়ার পরে, অটো বলতে একটা হচ্ছে সেলাই হওয়ার পর অটোমেটিক সুতাটা কেটে ফেলবেন, আর একটা হচ্ছে এটা হচ্ছে সেলাই করার পরে হাতে সুতা কাটতে হবে, এইটুকুই ডিফারেন্স, বাদ বাকি সিস্টেম সব সেম। এখানে স্পিড বাড়ানো কমানোর সিস্টেম আছে, এয়ার কুলিং ফ্যান আছে, মোটর গরম হবে না। এবং এটা অনেকে ধারণা করে যে এত বড় মেশিন বিশাল খরচ হবে, না, মেশিন বড় বাট মোটরটা কিন্তু ভিতরে এই সাইজের একটা ছোট মোটর থাকে। মানে এক মাসে যদি আপনি মেশিনগুলো ব্যবহার করেন এভারেজ হিসাব করতে মাসে 100 বা 200 টাকার উপরে কিন্তু বিল আসবে না, খুব কম বিদ্যুৎ বিল আসে। আর এই মেশিনগুলো, জ্যাকের যে মেশিনগুলো, এগুলো ইন্ডাস্ট্রিয়াল মেশিন যেহেতু, এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের মডেল আছে, বিভিন্ন ধরনের মডেল হয়। আপনাদের যদি কারো কোনো মডেল, এটা যেমন আপনার যে জ্যাকেটের পেছনে যে সেলাই হয় ওটা একটা ভিডিও আছে। আমার কিন্তু এই মেশিনগুলো নিয়ে আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে এই বড় মেশিনগুলোর ভিডিও কিন্তু আপনারা দেখতে পারেন। সব ধরনের মেশিনগুলো কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। যদি কোনো মডেল লেগে মানে আপনাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp message দেবেন, যদি আমাদের কাছে যখন থাকে আমরা আপনাদেরকে বলে দিব। তো দর্শক, পয়লা বৈশাখ উপলক্ষে সবাইকে জাস্ট একটা টাচ আপ ভিডিও দেওয়ার জন্য ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন। আর শোরুমে আসার লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের শোরুমে আসতে গেলে মালিবাগ চৌধুরী পাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে, আবুল হোটেল রাস্তার ওই পারে থেকে আমাদেরটা রাস্তার অপোজিট সাইডে একটা ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম।